চলো আজকে আমরা বারো মাসের নাম শুদ্ধ উচ্চারণে শিখি, কি বলো? ওকে, সো আমি বলবো, তোমরা আমার সাথে রিপিট করবে, হ্যাঁ?
Yes.
বলো, জানুয়ারি।
January.
জানুয়ারি।
January.
এদিকে আসো জাহান, এদিকে আসো। জানুয়ারি।
January.
Not যা, আমরা বলি হচ্ছে জানুয়ারি, এটা হবে জা। January.
January.
February.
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 March.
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 April.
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 আমরা বলি কি এপ্রিল?
April.
আমরা কি বলছি এতদিন?
April.
April. এটা ভুল। এটা কি?
ভুল।
ভুল, এটা বলা যাবে না, বলতে হবে April.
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 May.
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 June.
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 July.
July.
August.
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 September.
September.
এখন এখানে আমেরিকান English, ব্রিটিশ ইংলিশটা বুঝতে হবে। ব্রিটিশরা বলে হচ্ছে সেপ্টেম্বর, আমেরিকানরা বলে হচ্ছে সেপ্টেম্বর।
কোনটা?
আমরা আমেরিকানটা শিখবো, হ্যাঁ? বলো, September.
September.
October.
October.
November.
November.
এভাবে নভেম্বর।
November.
হ্যাঁ, চাপো, এদিকে গাড়িটা যেতে দাও। November.
November.
December.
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 November.
November.
December.
December.
Good, মাশাআল্লাহ, একটা হাততালি হয়ে যাক। Yes, good.